আপনি কি জানেন গরমে পেটের জমা গ্যাসকে বের করে দেয় কোন খাবার? কোন রং দেখলে হাতি পাগল হয়ে যায়? লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে দুই সপ্তাহে পাকা চুল গোড়া থেকে কালো হয়ে যায়? জিরার সাথে কি খেলে দশ দিনেই পেটের মেদ শূন্যে চলে আসবে? দ্রুত ওজন কমা কোন বড় রোগের লক্ষণ? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন মাছ গিরগিটির মতো রং বদলাতে পারে? অপশান স্করপিয়ন মাছ, পটকা মাছ, উড়ুক্কু মাছ নাকি স্টারফিশ? সঠিক উত্তরটি হলো স্করপিয়ন মাছ। পরের প্রশ্ন, কোন ফল খেলে টেনশন কমে এবং মুড ভালো থাকে? অপশান আপেল, বেদানা, কলা নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো কলা। কলায় থাকে ট্রিপ্টোফ্যান নামক একটি উপাদান মস্তিষ্কে সেরোটোনিন হরমোনের উৎপাদন বাড়ায়। সেরোটোনিন হরমোন মেজাজ ভালো রাখতে সাহায্য করে এবং বিষণ্ণতা দূর করে। এছাড়াও প্রতিটি কলায় গড়ে সাতাশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে, যা মন ভালো রাখতে এবং ভালো ঘুম হওয়ার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। পরের প্রশ্ন, দ্রুত ওজন কমা কোন বড় রোগের লক্ষণ? অপশান ডায়াবেটিস, আলসার, ক্যান্সার নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। ডায়াবেটিস শরীরের গ্লুকোজ এবং অন্যান্য পুষ্টি শোষণের ক্ষমতাকে ব্যাহত করে, যার ফলে পুষ্টি উপাদানগুলি বের হয়ে যাওয়ায় দ্রুত ওজন হ্রাস পায়। পরের প্রশ্ন, কোন রং দেখলে হাতি পাগল হয়ে যায়? অপশান লাল, হলুদ, কালো নাকি বেগুনি? সঠিক উত্তরটি হল হলুদ। পরের প্রশ্ন, জিরার সাথে কি খেলে দশ দিনেই পেটের মেদ শূন্যে চলে আসবে? অপশান আদা, দুধ, গুড় নাকি হলুদ?
সঠিক উত্তরটি হল আদা। পরের প্রশ্ন, লেবুর সাথে কি মিশিয়ে লাগালে দুই সপ্তাহে পাকা চুল গোড়া থেকে কালো হয়ে যায়? অপশান, নারকেল তেল, মেথির গুঁড়া, মেহেন্দি নাকি ডিম? সঠিক উত্তরটি হল নারকেল তেল। চুলের যত্নে নারকেল তেলের কোনো জুড়ি নেই। পাকা চুলের হাত থেকে রেহাই পেতে হলে প্রতিদিন চার চা চামচ নারকেল তেলের সাথে আড়াই চা চামচ লেবুর রস মিশিয়ে উষ্ণ মিশ্রণ চুলের গোড়ায় এবং মাথার চামড়ায় লাগান। দুই সপ্তাহের মধ্যেই পাকা চুল কালো হয়ে উঠবে। পরের প্রশ্ন, কোন মাছ কলিং বেলের মতো ডাকতে পারে? অপশান, পুঁটি মাছ, কাজলি মাছ, চিতল মাছ নাকি মাফিন মাছ? সঠিক উত্তরটি হলো মাফিন মাছ। পরের প্রশ্ন, পায়ের তলায় কি মালিশ করে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান, ঘি, মধু, সর্ষের তেল নাকি মেথির তেল? সঠিক উত্তরটি হলো ঘি। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে কাঁচামরিচ খেলে কি হয়? অপশান, কোলেস্টেরল কমে ও হার্ট সুস্থ থাকে, ক্যালসিয়াম বাড়ে, প্রেশার কমে নাকি প্রেশার বাড়ে? সঠিক উত্তরটি হলো কোলেস্টেরল কমে ও হার্ট সুস্থ থাকে। পরের প্রশ্ন, কিশমিশের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান, টক দই ও বেসন, টমেটো, জিরা নাকি লেবু ও জাউরান? সঠিক উত্তরটি হলো টক দই ও বেসন, লেবু ও জাউরান। ত্বকের জন্য খুব ভালো কিশমিশ। দেখে নিন কিভাবে ব্যবহার করবেন। একশো পঞ্চাশ গ্রাম কিশমিশ দু কাপ জলে ভিজিয়ে রাখুন। এবারে জল ছেঁকে নিয়ে তা দিয়ে মুখ ধুয়ে নিতে পারেন। তবে কিশমিশ সারা রাত ভিজিয়ে রাখতে হবে। কিশমিশ ভেজানো জল দিয়েই বানিয়ে নিন ফেস প্যাক। এর মধ্যে চালের গুঁড়ো, মধু, সামান্য গোলাপ জল আর লেবুর রস মিশিয়ে নিন। এবার তা মুখে পনেরো মিনিট লাগিয়ে রেখে ধুয়ে নিন। এছাড়াও এই ভেজানো কিশমিশ, বেসন, টক দই আর এক দুটো জাউরান একসঙ্গে মিশিয়ে মুখে মালিশ করলে ত্বকের জেল্লা ফেরে, সেই সঙ্গে আর মুখে থাকে ফেসিয়ালের এফেক্ট।
পরের প্রশ্ন, কোন ফলের জুস খেলে পেটের কৃমি চিরতরে দূর হবে? অপশান আনারস, আপেল, কলা নাকি চেরি? সঠিক উত্তরটি হল আনারস। পরের প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে পাঁচ মিনিটেই রাতের ঘুম গভীর হয়? অপশান মরিচ, আখরোট, মেন্থল নাকি মধু? সঠিক উত্তরটি হল আখরোট। পরের প্রশ্ন, গরমে পেটের জমা গ্যাসকে সেকেন্ডে বের করে দেয় কোন খাবার? অপশান মেন্থল, জিরা জল, তেঁতুল জল নাকি লেবু জল? সঠিক উত্তরটি হল মেন্থল। মেন্থল গ্যাসের সমস্যা খুব তাড়াতাড়ি দূর করতে পারে। চায়ের সঙ্গে মেন্থল মিশিয়ে খেলে গ্যাসের পাশাপাশি হজম খুব সহজেই হয় এবং শরীরও বেশ সতেজ থাকে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড দ্রুত সারে? অপশান আখরোট, জিরা জল, কাঁচা রসুন নাকি হলুদ? সঠিক উত্তরটি হল আখরোট। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।